ভিত্তিতে আজ সকালে সিলেট সেক্টরের অধীনস্থ সুনামগঞ্জ ব্যাটালিয়নের আওতাধীন চারাগাঁও বিওপির দায়িত্বপূর্ণ এলাকাতে এই চারাগাঁও বিওপি হতে একটি বিশেষ আভিযানিক দল তল্লাশি অভিযান পরিচালনা করে। তো তল্লাশি অভিযান পরিচালনাকালে শূন্য লাইন থেকে 30 গজ বাংলাদেশের অভ্যন্তরে মাইঝাটি নামক স্থানে আমরা পরিত্যক্ত অবস্থায় একটি পলিথিনের ভিতরে এবং গাছপালার ডালপালা দিয়ে আচ্ছাদিত অবস্থায় 24টি বিস্ফোরক জাতীয় ইলেকট্রিক ডেটোনেটর আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। তো এই উদ্ধারকৃত যে ইলেকট্রিক ডেটোনেটর, এটি দিয়ে কিন্তু উচ্চ ক্ষমতা সম্পন্ন ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস এটি সম্পন্ন বা প্রস্তুত করা যায় বলে আমরা জানতে পেরেছি। তো দেশের যে বিদ্যমান পরিস্থিতিতে যে স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এবং অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে এই ধরনের যে বিস্ফোরক দ্রব্য বাংলাদেশের অভ্যন্তরে এসেছে বলে আমরা ধারণা করছি। তো বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী, বিজিবির যে আভিযানিক কার্যক্রম, গোয়েন্দা তৎপরতা এবং সতর্ক এবং শক্ত অবস্থায় থাকার কারণেই কিন্তু এই ধরনের বিস্ফোরক দ্রব্য চোরাচালানের মাধ্যমে আসা বাংলাদেশের ভিতরে এই ধরনের দ্রব্য দিয়ে আমরা এটা জব্দ করতে বা এটা উদ্ধার করতে সমর্থ হয়েছি। তো এই ধরনের আভিযানিক কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা আমরা আরও বৃদ্ধি করেছি এবং এটা সর্বদা অব্যাহত থাকবে।
Thank you, sir.
Plastic explosive, plastic explosive, electric.
Primary যদি একটু বলেন যে এটা হচ্ছে সবচেয়ে কোনো কিছু।
একজন একজন তুলিলাই। এটা জাকিরের আতাই তো।